নবুয়তের গেইট বন্ধ করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, যদি কোনো প্রোগ্রাম হয়, সমাবেশ হয়, প্রধান অতিথি সবার আগে আসে না পরে আসে? কথা বলছে না। প্রধান অতিথি সবার আগে আসে নাকি পরে আসে? সবার পরে আসে। প্রধান অতিথি আসবেন প্রোগ্রামের একেবারে শেষ পর্যায়ে, অন্যান্য অতিথিরা আগে ভাগে এসে বক্তব্য দিবেন, কথা বলবেন, আগাম সুসংবাদ দিবেন, এটা স্বাভাবিক। ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনটা হয়েছে আল্লাহর পক্ষ থেকে যখন নবী এবং রাসূলগণ পৃথিবীর জমিনে এসেছেন, সমস্ত নবী এবং রাসূলগণের পরে প্রধান অতিথি, প্রধান নবী হিসেবে যাকে সম্মান দিয়ে পাঠালেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে দিয়ে খাতামুন নবিয়্যিন, নবীদের সরদার, সর্বশেষ যাকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা নবী এবং রাসূল আসার এই সিলসিলাটা বন্ধ করলেন, খাতম করলেন, শেষ করলেন। এই কথাটা কোরআন কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। কোরআন কারীমের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের চল্লিশ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঘোষণা করছেন, আমি মুহাম্মদকে প্রেরণ করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর জমিনে নবী হিসেবে রাসূল হিসেবে প্রেরণ করে মোহর নবুয়ত দিয়ে নবী এবং রাসূলের আশা এই সিলসিলাকে আমি বন্ধ করলাম। জোরে বলে সুবহানাল্লাহ। এই হলো বিশ্বনবীর সম্মান, এই হলো বিশ্বনবীর মর্যাদা। প্রধান অতিথির মর্যাদা দিয়ে নবী এবং রাসূলের সরদার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চমৎকার মর্যাদা দিয়ে আল্লাহ তাআলা নবুয়তের এই গেটটাকে বন্ধ করেছেন। সবাই বলে সুবহানাল্লাহ। আসুন তাহলে এই হলো বিশ্বনবীর মর্যাদা। আরেকটি বর্ণনা, আরেকটি মর্যাদা যদি আমরা পাই, দেখেন বিশ্বনবীকে আল্লাহ তাআলা কাউসার দান করেছেন। বলেন কি দান করেছেন? কাউসার দান করেছেন। কাউসার এটা কি?
কিয়ামতের ময়দানে যখন বর্তমানের এই সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে যেই সূর্য অবস্থান করছে, সেখান থেকে আলো বিকিরণের কারণে আমরা গরমে ছটফট করছি। আজকে মানুষ এই গরম সহ্য করতে পারছে না, মানুষ তৃষ্ণার্ত হয়ে যাচ্ছে, পিপাসার্ত হয়ে যাচ্ছে। কোথায় নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে এই সূর্যের কিরণ দিচ্ছে, অথচ কিয়ামতের ময়দানে এই সূর্য মানুষের এক কিংবা দুই কিলোমিটার উপরে এসে যখন সূর্য বিকিরণ দিবে, আলো দিবে, তখন মানুষের ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো হবে কান পর্যন্ত, আবার কেউ ঘামের মধ্যে সাঁতরাতে থাকবে। মানুষ তৃষ্ণায় ছটফট করতে থাকবে, অবস্থা খুবই কণ্টকাকীর্ণ হয়ে যাবে। মানুষ এমন করে ছটফট করতে থাকবে। দুনিয়ার জমিনে মৃত্যু আছে, আর কিয়ামতের ময়দানে সেখানে মানুষের মৃত্যু নাই। মানুষের কোনো মৃত্যু আছে? কিয়ামতের ময়দানে মানুষের কোনো মৃত্যু আছে? নাই। এমন অবস্থা হয়ে যাবে, মানুষের মৃত্যু হবে, এদিকে শাস্তিতে মানুষ কাতরাতে শুরু করবে, গরমে মানুষ তৃষ্ণার্ত পিপাসার্ত হয়ে যাবে। সেদিন কিয়ামতের ময়দানে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এমন মর্যাদা দেবেন, এমন সম্মান দেবেন বিশ্ব নবীকে, সেই দিন কাউসার দান করবেন। যে ব্যক্তি কাউসারের থেকে এক পেয়ালা পানি পান করতে পারবে, তার পঞ্চাশ হাজার বছরের তৃষ্ণা মিটে যাবে। সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আর কোনো তৃষ্ণা পিপাসা লাগবে না। সেই দিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কাউসারের পেয়ালার পানি পান করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা বিশ্বনবীকে এমন মর্যাদা দিয়েছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ তাআলা বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, ও নবী আমি আপনাকে কাউসার দান করলাম, কাউসারের পানি আপনি সবাইকে বিতরণ করতে পারবেন। যারা এই কাউসারের পানি একবার পান করবে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত তার কোনো তৃষ্ণা আর কোনো খিদা লাগবে না। সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সেখানে তো আপনার উম্মত অনেক হবে, উম্মত অনেক হবে না? আমিও বিশ্বনবীকে ভালোবাসি, আপনিও ভালোবাসেন, আমিও দরুদ পড়ি, আপনিও দরুদ পড়েন, সবাই বিশ্বনবীকে ভালোবাসি না আমরা? এখন বিশ্বনবী কয়জন মানুষকে এভাবে করে পাত্র দিয়ে পানি পান করাবেন? প্রশ্ন আসে না আপনাদের? সাহাবীরা হঠাৎ বিশ্বনবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো অনেক উম্মত হবে সেখানে, আপনি আমাদেরকে সবাইকে এরকম পাত্র একটা একটা দিয়ে কয়টা পাত্র হবে আপনার, কয়জন মানুষকে আপনি পাত্র এই কাউসার পানি পান করাতে পারবেন? বিশ্বনবী কি বিজ্ঞানী, কি চমৎকার দৃষ্টান্ত, কি চমৎকার উদাহরণ দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবাকে ডাকলেন, ও আমার সাহাবা, ওই আকাশের দিকে তাকাও, আকাশের মধ্যে কয়েকটা তারকারাজি আছে, তুমি গুনে দেখো, তারাগুলো গুনে শেষ করা যাবে? কথা বলেন, তারা গুনে শেষ করা যাবে? তারা গুনে শেষ করা যাবে না। বর্তমানে যত বিজ্ঞান নব নব আবিষ্কার করছে, হাজার হাজার কোটি কোটি গ্যালাক্সি তারকা নতুন নতুন দেখা যাচ্ছে, গোনা কোনো শেষ করা যাচ্ছে না। কিয়ামত পর্যন্ত এই সমস্ত তারা যদি ঘটতেই থাকে, এক বিশাল তারকা রাজি আছে যা বিজ্ঞানীরা পর্যন্ত গবেষণায় শেষ করতে পারছে না। বিশ্বনবীর কি চমৎকার দৃষ্টান্ত, ওই যে আকাশের দিকে দেখাও, আকাশের দিকে যত নক্ষত্র রাশিগুলো আছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যখন আমাকে কাউসার দান করবে, ওই নক্ষত্র রাশির মতো এতগুলো পেয়ালা আমাকে দান করবে, যেই পাত্রগুলো দিয়ে আমি তোমাদেরকে কাউসারের পানি বন্টন করব। সুবহানাল্লাহ। সেদিন এই তৃষ্ণার্ত মুহূর্তে চটপট করে কাতর অবস্থায় আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই কাউসারের পানি পান করার তৌফিক দান করুন। সবাই বলে আমিন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হলো মর্যাদা, এই হলো শ্রেষ্ঠত্ব, এই হলো ডিগনিটি, এই হলো স্ট্যাটাস। আল্লাহ তাআলা বিশ্বনবীকে কি বানালেন? কাউসারের মালিক বানালেন। বলেন কি বানালেন? কাউসারের মালিক বানালেন। এরপর আসুন, বিশ্বনবীর আরেকটি সম্মান হচ্ছে, বিশ্বনবীর সুপারিশ ছাড়া কিয়ামতের ময়দানে বিচার কার্য শুরু করবেন না। কি করবেন না? মানুষ সবাই উপস্থিত হয়ে যাবে, চটপট করতে থাকবে, এদিক ওদিক ছুটতে থাকবে, সবাই শুধু চিন্তা করবে কেন বিচার কার্য শুরু করা হচ্ছে না, প্রোগ্রাম কেন শুরু হচ্ছে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, সেদিন বিশ্বনবীর সুপারিশ ছাড়া আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করবেন না। এই হলো বিশ্বনবীর মর্যাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত বাণী থেকে চমৎকার ভাবে আমরা পাই, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم أنا سيد ولد آدم يوم القيامة وأول من ينشق عنه القبر। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের ময়দানে আদম সন্তানের ভিতরে সর্বপ্রথম আমাকে কবর থেকে উত্তোলন করা হবে।
ওয়া আউয়ালু শাফিঈন ওয়া আউয়ালু মুশাফফা। সেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই দিন সর্বপ্রথম আমাকে কবর থেকে উত্তোলন করা হবে, আর সর্বপ্রথম আল্লাহর কাছে সুপারিশ করব আমি, আর সর্বপ্রথম যার সুপারিশ আল্লাহ গ্রহণ করবেন তিনি হলেন আমি বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো বিশ্বনবীর মর্যাদা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই ঘোষণা করছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যাকে কবর থেকে উত্তোলন করা হবে তিনি কে? কথা বলছেন না, মুহাম্মদুর রাসূলুল্লাহ। যিনি সর্বপ্রথম সুপারিশ করবেন তিনি কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যার সুপারিশ সর্বপ্রথম আল্লাহ গ্রহণ করবেন তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবীর নাম নিতে কি আপনাদের কষ্ট হচ্ছে? আজকালের জমানায় এই যে অ্যান্ড্রয়েড সেটের মাধ্যমে যদি আমেরিকাতে কি হচ্ছে, জাপানে কি হচ্ছে, চীনে কি হচ্ছে, সরাসরি যদি আমরা লাইভ দেখতে পাই, আর বিশ্বনবী যেখানে আল্লাহ পাক নিজেই স্বয়ং ব্যবস্থাপনা করছেন, আমরা যদি এখানে একবার দরুদ শরীফ পাঠ করি, একবার যদি মুহাম্মাদের যদি আমরা নিই, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করি, বিশ্বনবীর কাছে পৌঁছে যাবে না? তাহলে আমরা যেখানে বিশ্বনবীর নাম নেওয়ার সাথে সাথে একজন মুমিনের ওয়াজিব হলো দরুদ শরীফ পাঠ করা, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা। বিশ্বনবীর এই রবিউল আউয়াল মাসে, সিরাতের মাসে বিশ্বনবীর নামগুলো বারবার জপতেছি, প্রত্যেকটি বারে সওয়াব লিখতেছেন ফেরেশতারা। এখানে আমাদের পাশে ফেরেশতারা নাই, ফেরেশতারা লিখতেছেন। যতবার দরুদ পড়বেন, যতবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ততবার আমাদের আমলনামায় সওয়াব লেখা হচ্ছে আর বিশ্বনবীর কাছে প্রেরণ করা হচ্ছে। আসুন তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ ওয়া আউয়ালু মান ইয়ানশাক্কু আনহুল কবর। কিয়ামতের ময়দানে আদম সন্তানের ভিতরে সর্বপ্রথম আমাকে কবর থেকে উত্তোলন করা হবে। ওয়া আউয়ালু শাফিঈ ওয়া আউয়ালু মুশাফফা, আর আল্লাহর কাছে সুপারিশ করার জন্য সর্বপ্রথম আমাকে সুযোগ দেওয়া হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি সর্বপ্রথম পেশ করব। আর যার অ্যাপয়েন্টমেন্ট লেটার, যার সুপারিশ কার্যক্রম সর্বপ্রথম আল্লাহ তাআলা গ্রহণ করবেন তিনি হলেন আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেদিন আমাদের নাম যাতে করে সুপারিশের কাতারে পড়া যায়, আল্লাহ তাআলা কবুল করুন, সকলে বলে আমিন। এই হলো বিশ্বনবীর মর্যাদা। কিয়ামতে এই বিচারের সময়টা হবে পঞ্চাশ হাজার বছরের সমান।
একটা দিন হবে পঞ্চাশ হাজারের বছরের সমান। মানুষ ছটফট করবে, হাই হতাশ করবে, কেন বিচার কার্য শুরু হচ্ছে না? বর্তমানে যেই সূর্য নয় কোটি ত্রিশ লক্ষ মাইল ধরে কিংবা পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যের আলো দিচ্ছে, আমরা দুনিয়ার জমিন থেকে চটপট করছি, ঘামে কাতরাত হয়ে যাচ্ছি, আমরা ক্লান্ত হয়ে যাচ্ছি। পনেরো কোটি কিলোমিটার দূর থেকে সূর্যের আলো দিচ্ছে, আর কিয়ামতের ময়দানে এই সূর্য মানুষের মাথার এক কিংবা দুই কিলোমিটার উপর থেকে সূর্যের আলো বিকিরণ করবে। কেমন হবে মানুষের অবস্থা? মানুষের কামগুলো যত থাকবে, মাথার থেকে মগজগুলো নাক দিয়া মুখ দিয়ে কান দিয়ে বের হতে থাকবে, এমন অবস্থায় মানুষ ছটফট করতে থাকবে, অস্থির হয়ে যাবে মানুষ। দুনিয়াতে যেই হায়াত আমরা পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর হায়াত কাটালাম, এই হায়াতটা কিয়ামতের ময়দানের জন্য হলো একটা সকাল কিংবা দুপুরের সমান লম্বা এই হায়াত। আজকে আমাদের পঞ্চাশ বছর, ষাট বছর হায়াত চলে যাচ্ছে, আমাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, চিন্তা নাই। অথচ দেখেন কিয়ামতের ময়দানে এই লম্বা হায়াতটা হয়ে যাবে শুধুমাত্র একটা সকালের সমান। কোরআনুল কারীমে এই ব্যাপারে বলা হয়েছে, কাআন্নাহুম ইয়াওমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা। দুনিয়ার জমিনে তোমার ছোট্ট বয়স থেকে, একেবারে ছোট্ট কিশোর বয়স থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত লম্বা হায়াত তুমি কাটালা। এই দুনিয়ার জীবনে তুমি কতই না কিছুই করলা, অনেক কিছু তুমি সফল হলা, শ্রেষ্ঠ হলা। অথচ কিয়ামতের ময়দানে এই দিন তোমার লম্বা হায়াত হবে একটি ছোট্ট সামান্য সকালের সমান কিংবা দুপুরের সমান। লম্বা হায়াত নিয়ে কিসের বাহাদুরি করো? মানুষেরা বিচার কার্য যখন শুরু হচ্ছে না, দিশেহারা হয়ে যাবে, পাগল বাড়া হয়ে যাবে, কোথায় ছুটবে? মানুষেরা একটা দল মিলে হযরত আদম আলাইহিস সালামের কাছে ছুটে যাবেন, বলবেন আপনি হলেন পৃথিবীর প্রথম মানুষ, আমাদের বাবা, আমাদের আদি পিতা, আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন যে আমাদের যাতে বিচার কার্য শুরু হয়ে যায়। জান্নাতে দিলে জান্নাতে যাব, জাহান্নামে দিলে কবরের করার কিছুই নেই, বিচার কার্যটা শুরু করুন। এই পরিস্থিতি আর মানতে পারতেছি না। আদম আলাইহিস সালাম বলবেন আমি পারবো না, আজ রবের দরবারে আমার কথা বলার মতো সাহস নাই, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার বলার মতো কোনো ভাষা নাই। আমি সেই দিন আমাকে নিষিদ্ধ গাছের ফল খেতে আমাকে নিষেধ করেছিল, আমি আল্লাহর হুকুম মানতে পারি নাই, ভুলক্রমে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গাছের ফলটা খেয়ে ফেলেছিলাম। আজকে না জানি আল্লাহ আমার সাথে কেমন আচরণ করেন, আমি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবো না। সবাই দৌড়ে দৌড়ে নূহ আলাইহিস সালামের কাছে যাবে।
মানুষেরা বলবে, ও নূহ আলাইহিস সালাম, আপনি তো আদম আলাইহিস সালামের পরে পৃথিবীকে নতুন করে আবার সাজালেন, মানুষকে দাওয়াত দিয়েছিলেন, ইসলামের কথা আহ্বান করেছিলেন, আপনি আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আজকে যাতে করে আমাদের বিচার কার্য শুরু হয়ে যায়। নূহ আলাইহিস সালাম বলবেন, না না, আমি পারবো না, কারণ আল্লাহ আমাকে দাওয়াত দেওয়ার জন্য বলেছিলেন, আমি নয়শত পঞ্চাশ বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছিলাম, আমি ভুলাক্রমে আমার অঞ্চলের মানুষদের জন্য আল্লাহর কাছে বদদোয়া করেছিলাম, সাথে সাথে আল্লাহর বদদোয়া নাযিল হয়ে গেল, প্লাবিত হয়ে গেল, সমস্ত মানুষের প্লাবনের মধ্যে নিমজ্জিত হয়ে গেল। আমি পারবো না, আল্লাহ আমার সাথে কেমন আচরণ করে আমি জানি না, আমি আল্লাহর দরবারে দাঁড়াতে পারবো না। মানুষের আবার দৌড়ে দৌড়ে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে। সবাই বলেন, আপনি তো ইব্রাহিম খলিলুল্লাহ, আল্লাহর প্রিয় বন্ধু ছিলেন বলে আমরা জানি, আপনি একটু আল্লাহর দরবারে সুপারিশ করুন, আমাদের আজকে যাতে বিচার কার্যটা শুরু হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, না, আমিও পারবো না, আল্লাহ আমার সাথে কেমন আচরণ করেন আমি তো জানি না, সুতরাং আমার পরবর্তী যিনি নবী আপনি তার কাছে যান। মুসা আলাইহিস সালামের কাছে মানুষেরা দৌড়ে দৌড়ে যাবে। মুসা আলাইহিস সালাম কি গিয়ে বলবেন, হ্যাঁ মুসা আলাইহিস সালাম, আপনি তো মুসা কালিমুল্লাহ, আল্লাহর সাথে আপনি কথা বলেছেন তোর পর্বতে গিয়া, আজকে কিয়ামতের ময়দানে আমাদের বিচার কার্যটা হচ্ছে না, আমরা খুব অস্থির হয়ে যাচ্ছি, আপনি একটু আল্লাহর দরবারে আজকে এর মতো কথা বলেন, যদি আল্লাহ আমাদের বিচার কার্যটা শুরু হয়ে যায়। মুসা আলাইহিস সালাম বললেন, না, আমি পারবো না, কারণ আমি পরাক্রমে ওই যে বনি ইসরায়েলের এক কিফতিকে রাগান্বিত হইয়া এক থাপ্পড় মেরেছিলাম, যেই থাপ্পড়ের কারণে কিফতি মারা গিয়েছিল, অথচ আমি তাকে মারার জন্য মারি নাই, জানি না আল্লাহ আমার সাথে আজকে কেমন আচরণ করেন, আমি পারবো না, তোমরা ঈসা আলাইহিস সালামের কাছে যাও, কারণ তাকে ঈসা মাসিহুল্লাহ বলা হয়। সবাই গিয়ে ঈসা আলাইহিস সালামের কাছে গিয়ে বলবেন, আপনি তো আমাদের ঈসা আলাইহিস সালাম, আপনি একটু আল্লাহর দরবারে দোয়া করুন। ঈসা আলাইহিস সালাম বলবেন, না, ইয়া নাফসি ইয়া নাফসি, আমিও আজকে কিছু করতে পারবো না, কারণ আমি তো আমার খ্রিস্টানরা আমাকে আল্লাহর পুত্র বানাই দিছে, আমি তো জানি না আল্লাহ আমার সাথে কেমন আচরণ করেন, আমিও পারবো না, তোমরা এত জায়গায় দৌড়াদৌড়ি করিও না, আমার পরে সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। সবাই বিশ্বনবীর কাছে দৌড়ে দৌড়ে যাবেন। বিশ্বনবী তখন দেখবেন সবাই বলছে ইয়া নাফসি, আর বিশ্বনবী সেই দিন ইয়া নাফসি বলবে না, সব বিশ্বনবী বলবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। বিশ্বনবী সিজদায় অবনত হয়ে যাবেন, শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলেছেন, ডাকতেই থাকবেন, সিজদায় অবনত থাকবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই দিন বলবেন ইরফা রাসাক, ও মুহাম্মদ আপনার মাথা তুলুন। এবার সাআলতু থাকুন, আপনি আপনার কাছে আমার কাছে আবেদন করুন, কি চান? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন মাথা তুলবেন আর আমার ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে উম্মতের জন্য বিশ্বনবী আল্লাহর দরবারে সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। সেই সুপারিশের কাতারে আল্লাহ আমাদেরকে শামিল করেন, সকলে বলে আমিন। প্রত্যেক নবী এবং রাসূল পৃথিবীর জমিনে একটা দোয়া সরাসরি কবুল হতো। প্রত্যেক নবী এবং রাসূল সেই দোয়াটা করেছেন দুনিয়ার জমিনে, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি দুনিয়ার জমিনে সেই স্পেশাল দোয়া এখন করি নাই, সেই দোয়া করব কখন? কিয়ামতের ময়দানে, যাতে করে আমার সমস্ত উম্মতদেরকে নিয়ে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। সেই দিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য যারা প্রতিনিয়ত দরুদ পড়ে, বিশ্বনবীর নাম শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে, তাদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন সুপারিশ করবেন। সুবহানাল্লাহ। এই হলো বিশ্বনবীর মর্যাদা, এই হলো বিশ্বনবীর স্ট্যাটাস, এই হলো বিশ্বনবীর সম্মান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বলবেন এবং দোয়া করার সাথে আল্লাহ পাক বিচার কার্য শুরু করবেন এবং সুপারিশ গ্রহণ করা হবে। এই হলো বিশ্বনবীর মর্যাদা। আরেকটি বলে শেষ করব, সেটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মর্যাদার আরেকটি বিষয় হচ্ছে জান্নাতের মধ্যে সর্বপ্রথম গেট খোলা হবে, উদ্বোধন করা হবে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কোন নবীর উম্মত? আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতি বাবাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাহ ফাআস্তাফতিহু ফায়াকুলুল খাজিন মান আনতা ফাআকুলু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের দরজায় যাবেন। জান্নাতের দরজায় গিয়ে যখন দরজাকে এবার ঠোকা দিবেন, ঠোকা দিতে শুরু করবেন, ভিতর থেকে প্রশ্ন আসবে, মান আনতা, কে আপনি? ফাআকুলু মুহাম্মদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিচয় দিবেন, আমি হলাম খাতামুন নবী, সর্বশেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফায়াকুলু বিকা উমিরতু লা আফতাহু লা আহাদিন ক্বাবলাকা। ভিতর থেকে ফেরেশতারা জবাব দিবেন, আপনাকে সর্বপ্রথম জান্নাতে প্রবেশ করার জন্য আল্লাহর পক্ষ থেকে আমাকে নোটিশ দেওয়া হয়েছে। আপনি যখন দরজার মধ্যে চলে এসেছেন, এই জান্নাতকে দরজা খুলে আপনাকে প্রবেশ করে আগে উদ্বোধন করা হবে। সুবহানাল্লাহ।
বিশ্বনবীর মর্যাদা, বিশ্বনবীর সম্মান, বিশ্বনবীর স্ট্যাটাস, এই বিশ্বনবীকে দিয়ে জান্নাতের দরজা উদ্বোধন করা হবে। আর বিশ্বনবী যখন জান্নাতে আগে প্রবেশ করবেন, সমস্ত উম্মতদের ভিতর থেকে বাছাই করে বিশ্বনবীর উম্মত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে সব উম্মতের আগে জান্নাতে প্রবেশ করা হবে। জোরে বলে সুবহানাল্লাহ। সেই দিন বিশ্বনবীর সাথে আমাদের প্রত্যেককে জান্নাতের ভিতরে একই সাথে প্রবেশ করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এবং বিশ্বনবীর সিরাত পর্ব চলমান থাকবে। আজকে চতুর্থ পর্ব শেষ, ইনশাআল্লাহ আগামী জুমায় পঞ্চম পর্ব চলমান থাকবে।